কলকাতা কর্পোরেশনের মাসিক অধিবেশনে বেগম রোকেয়া পার্কের সৌন্দর্যায়নের জন্য প্রস্তাব পেশ করেন পুরমাতা সাম্মি জাহান। তিনি জানান, তার এই ওয়ার্ড সকল ধর্মের মানুষজন সেখানে মিলেমিশে বসবাস করেন। তার ওয়ার্ডটি সাজানো গোছানোই আছে, কিন্তু এই পার্কটির সংস্কারের দরকার। পাশাপাশি তিনি জানান, বেগম রোকেয়ার অনন্য ভূমিকা আমাদের সমাজে রয়েছে, তাই তার প্রতি শ্রদ্ধা জানিয়ে তিনি একটি মূর্তি স্থাপন করতে চান বেগম রোকেয়া পার্কে। বেগম রোকেয়া উপমহাদেশের মুসলিম নারীদের শিক্ষা ও মুক্তির ক্ষেত্রে বিংশ শতাব্দীর একজন পথপ্রদর্শক। এই মহিয়সী নারী বেগম রোকেয়া যে ভূমিকা পালন করেছেন আমাদের সমাজে, সেই ভূমিকাকে কুর্নিশ জানিয়ে সাম্মি চান এই পার্কটির সংস্কার এবং বেগম রোকেয়ার মূর্তি স্থাপন। তার এই প্রস্তাব এদিনের অধিবেশনে গৃহীত হয় এবং তিনি আশাবাদী খুব শীঘ্রই কাজও শুরু হবে। এদিন সাম্মি জাহানের এই প্রস্তাবের সম্মতি জানান সকলে।
প্রস্তাব এটাই ছিল এমআইসি এবং মেয়র সাহেবের কাছে যে আমার ওয়ার্ডে রোকেয়া পার্ক, বেগম রোকেয়ার নামে এই পার্ক দীর্ঘদিন ধরে অবহেলিত হয়ে রয়েছে। আমি এটাই প্রস্তাব দিলাম মেয়র সাহেবকে এবং এমআইসিকে যে এই পার্কটা মানে ইমিডিয়েট সৌন্দর্যায়ন করা হোক এবং বেগম রোকেয়ার একটা স্ট্যাচু বসানো হোক এবং সেই স্ট্যাচুর নিচে তার বাণী লেখা হোক। ওখানকার সমাজের সঙ্গে, এলাকার অধিবাসীদের সঙ্গে এই পার্কের একটা সেন্টিমেন্ট জড়িয়ে আছে দীর্ঘদিনের। তারা দিনের পর দিন আমার কাছে এসেছে, বারবার একই রিকোয়েস্ট যে এই পার্কটার কিছু ব্যবস্থা করে। সেটাই আমি মেয়র সাহেবকে আর এমআইসিকে বললাম। ওনারা আশ্বাস দিলেন যে ইমিডিয়েট আমরা এর ব্যবস্থা করছি।
Bureau report, Channel 10।